এই মামা তোর কত করে মামা 10 টাকা পিস আচ্ছা মামা তাহলে আমার এক পিস ভালো দেখে দাও লন মামা এই দেখান কোলেতে অকরে ঠান্ডা হয়ে যাব এই আসেন আসেন ফ্রি তে তোর মুস আসেন আসেন ওই মামা ওখানে তো ফ্রি তে তোর চাই তাহলে আমি টাকা দাক মুখে আগে তোমা তোর ভাই আসেন আসেন ফ্রি তে তোর লন ফ্রি তে তোর মুস খান ভাই আপনি এই গরমে ফ্রি তে তোর আপনার লুকটা অনেক ভালো দেন আমার এক পিস আচ্ছা ঠিক আছে ভাই এই জেলন এই তরমুজটা খায়া কলিজাটা ঠান্ডা করেন মামা তরমুজটা অনেক মিষ্টি আছিল মুসার মতন কিছু নাই এক মিনিট দাঁড়ান এই জেলন টিস্যু মামা তাহলে تاکে আমি যাই ওই মামা মামা পিড়িতে তো তরমুজ খেলেন টিসুর দাম দিবেন না ও আচ্ছা টিসুর দাম এক টাকা না দু টাকা এক পিস টিসুর দাম দশ টাকা ওই যে দেখেন লেখা আছে পিড়িতে তরমুজ খায় যান এক পিস টিসুর দাম দিয়ে যান কি এক পিস টিসুর দাম দশ টাকা মানুষকে কি বলত পাইছেন আচ্ছা মামা কি করার আছে নাও তোমার দশ টাকা কিরে বেটা

ভাই আঙ্গরা দুই পিস তরমুজ দেন এই যে ভাই লন মামা তরমুজটা সেই মিষ্টি হ মামা তরমুজটা কড়া মিষ্টি হ্যাঁ মামা মিষ্টি হইতো না কারে এক এক তরমুজ একবার ভোলা থেকে আনছি মামা মোসার মতো কিছু নাই হ্যাঁ মামা আছে তো এক মিনিট এই যে লন আচ্ছা মামা তাইলে যাই এই মামা

তোরা যায় কি ব্যবসা বিক্রেতা মানুষগুলোর সাথে বাটপারি করতেছে যে করেই হোক তরমুজ বিক্রেতাকে একটা সেগা দিতেই হবে যাই আসেন ভাই আসেন দশ টাকা পিস তরমুজ খায় যান ভিড়িতে তরমুজ খায় যান আসেন আসেন ভাই সত্যি কি আপনার দোকানে তরমুজ ফ্রি হ্যাঁ ভাই আমার দোকানে তরমুজ ফ্রি আপনি খান তরমুজ কি ফ্রি এক পিজি নাকি যা খাইতে পারি হ্যাঁ ভাই আপনি খান যা খাইতে পারেন আচ্ছা ঠিক আছে ভাই ভাই যেমনি খাইতেছে আজকে তো তরমুজ বিক্রি করে লাল হয়ে যাবো আল্লাহ ভল্লাহ কেমনি খাইতেছি টিস্যুর বক্সটা হাতে নিয়ে নি এক দুই তিন চাই দুটো আর বাইর করা লাগতো না সবই মনে খাইবো ভাই এই যে লন টিস্যু না ভাই আমার টিস্যু লাগবে না আমার কাছে টিস্যু আছে তুমি তো আবার এক পিস টিস্যুতে দশ টাকা নাও থাকো তুমি আমি যাই ফালাই করে হালাই কেমনি আমার সুন লাগাই থুয়ে গেল পুরাই দরা খাইলাম দেখছস ওনার জন্য করতে করলে সেই কথা নিজেরই পড়তে হয় হ রে তুই ঠিকই কইছস আর কোনোদিন মানুষেরে ঠকাই যাম না মানুষেরে ঠকাইতে গেলে নিজেরই ঠক হয়